ভাই আমাদের বাড়ি আড়াই হাজার গাজীপুর। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, আপনার বাড়ি আড়াই হাজার গাজীপুর। তো আমাদের পাশাপাশি এলাকা গাজীপুর কিন্তু দুটো, একটা হলো গোপালদি গাজীপুর আর একটা হলো আমাদের বাসার পাশে গাজীপুর। তো কোন গাজীপুর?
আড়াই হাজার গাজীপুরে রয়েছে।
গোপালদি আড়াই হাজার গাজীপুর তো আমাদের বাসার পাশে। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, কমেন্ট করবেন। এখন বর্তমানে কোথায় থাকেন আপনি কমেন্ট করে জানাবেন দাদা। তো আপনার দিনকাল কেমন যাচ্ছে, শরীর স্বাস্থ্য কেমন আছে একটু কমেন্ট করবেন। এবং ফাঁক দিয়ে যদি পারেন সকলে আমাদের লাইভটাতে একটু ট্যাপ ট্যাপ করবেন, আমাদের ওয়াচিংটা বাড়িয়ে দিবেন। সবাই একসাথে একটু ট্যাপ ট্যাপ করবেন। যারা এখনো লাইভটিতে যুক্ত হন নাই সবাই জলদি জলদি করে লাইভটিতে যুক্ত হয়ে যান। আজকে কিন্তু বৃষ্টির দিন, চলে আসলাম আগে আগে লাইভ করতে। আমি কিন্তু বাট প্রতিদিন রাত্র নয়টা বাজে লাইভ করি, নয়টা থেকে দশটা পর্যন্ত টাইম কান্দা লাইভ করি। তো আজকে কিন্তু টাইম টুইম নাই, চলে আসলাম যে জন্য আমাদের কোনো কাজ কাম নাই, বৃষ্টি হচ্ছে। তো চিন্তা করলাম বসে বসে কি করব। তো আমার ফেসবুক প্ল্যাটফর্মে যে ভাই ব্রাদার আছে সবাইকে নিয়ে মজা করি, তো সেই আশায় সেই উদ্দেশ্যে তো আজকে লাইভ করতে আসলাম। তো আশা করি আমাদের যে ফলোয়ার ফ্যান ফলোয়ার আছেন, ভালোবাসা মানুষগুলো আছেন, কলিজার ভাই ও বোনেরা, তো সবাই লাইভটিতে যুক্ত হবেন এবং সবাই আমাদেরকে ভালোবাসা দিবেন।
অনেকদিন পর আমরা তিন ভাই একসাথে হলাম, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সবসময় এই কাজগুলো করতে পারি।
আমাদের আমরা যেন সবসময় আমাদের দেশের জন্য বা আমাদের সমাজের জন্য, অসহায় গরিব দুঃখী মানুষের জন্য আমরা কিছু করতে পারি বা তাদের পাশে যেন দাঁড়াতে পারি, আমরা যে সামাজিক উন্নয়নমূলক ভিডিও যেন করতে পারি বা ভালো কিছু যেন আমরা ফেসবুকে আপডেট করতে পারি, ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারি, সেই প্রত্যাশা আপনাদের কাছে দোয়া কামনা করি। তো আশা করি আমাদের জন্য সকলে দোয়া করবেন। তো আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসা কিন্তু আমাদের সফলতা হবে। আর সফল হতে গেলে হয়তো আপনাদের ভালোবাসা খুবই প্রয়োজন। আপনাদের ভালোবাসা ছাড়া কখনো কিন্তু সফল হতে পারবো না। মনে করে কি
আছে কয় গো? এই কম চাতার বাচ্চা দেশ থাকে চালায় দাঁড়ানো লাইভ আইতাছে আওয়াজটা।
মাইয়া মেমে করে, আমি কি মেমে করে। বন্ধুরা সবাই একটু ট্যাপ ট্যাপ করে, সবাই একটু ট্যাপ ট্যাপ করবেন, আমাদের ওয়াচিংটা বাড়িয়ে দিবেন। শুকরিয়া।